পারছি না পারছি না পারছি না না পাচ্ছি সংসার চালাতে আর না পাচ্ছি সংসারে কোনো কর্তব্য পালন করতে আমি কি করব কোথায় যাব আমি কিছুই বুঝতে পাচ্ছি না বন্ধু এত টেনশন করছো কেন কি হয়েছে আমাকে খুলে বলো দেখো বন্ধু তুমি বিয়ে করনি কিন্তু চাকরি করছো আর আমি বিয়ে করেছি আমার কোনো চাকরি নেই ওই জন্য বন্ধু কথাই বলে নিজে ভাই দাঁড়িয়ে তবে বিয়ে করা দরকার ভাবিয়া করিও কাজ করিও ভাবিও না বন্ধু আমি সংসার চালাতে পারছি না একটা উপায় বলে দাও বন্ধু আমি তোমাকে এক লাখ টাকা দিচ্ছি তুমি এই মুহূর্তে ব্যবসা শুরু করো না বন্ধু তোমার থেকে আমি টাকা নিতে পারবো না কেন বন্ধু কারণ তোমার ঋণ আমি কখনো শোধ করতে পারবো না দেখো তুমি আমার ছোটবেলার বন্ধু তোমার প্রতি আমার এটা বিশ্বাস আছে তুমি ব্যবসা করে যখন ফুলে ফেঁপে ধনিয়ে উঠবে তখন তুমি টাকাটা আমাকে ফিরিয়ে দিও ঠিক আছে টাকা আমি নিতে পারি কি যখন ফিরিয়ে দেবো তখন তুমি নিতে হবে হ্যাঁ বন্ধু নেব আর দেরি নয় এই মুহূর্তে ব্যাংক থেকে এক লাখ টাকা তুলে নিয়ে তোমার হাতে তুলে দিচ্ছি তুমি ব্যবসা শুরু করো আমার সাথে চলে এসো মারে মারে সা

ওগো ভগবান বাচ্চা কি সর্বশান্ত আমার ছেলেটা আমার ছেলেটা দেখতে দেখতে পাঁচ বছর হয়ে গেল কিন্তু এখনো কিন্তু এখনো মা ডাক শুনেনি আচ্চা বলিয়ে দিয়েছে নাছরুম থেকে পাঁচ লাখ টাকা না দিলে আমার ছেলে আমার ছেলে অপমান করবে না বল না পপু আমি এখন কি করব আরে কোথায় যাব তুমি বলে দাও পপু তুমি বলে দাও বাড়ির কে வாছো আমার বাড়িতে তুমি কে আমি যে ভিক্ষুক প্রতিদিন কিছু খাইনি দাও না কিছু খেতে আমায় ক্ষুধা জ্বালা আমি সহ্য করতে পারছি না দাও না দাও না কিছু খেতে আমায় আমি তোমার কি করে খেতে দেব আমি যে সর্বশান্ত জানো আমার ছেলেটা আমার ছেলেটা নাসিমে ভর্তি আছে গো তার পাঁচ লাখ টাকা না দিলে অপারেশন করবে না কেন তোমার ছেলের কি হয়েছে গো জানো আজ পাঁচ বছর ও যেদিন থেকে পৃথিবীর আলো দেখেছে ও সেদিন থেকে নাসিমে ভর্তি আছে গো আমার আমার কোনোদিন মা বলে ডাকিনি গো বলো না আজ পাঁচ লাখ টাকা আমি কোথায় পাবো চিন্তা করছিস কেন কে বলেছে তোর কিছু নেই তোর কি এখন বাড়িটা বেঁচে আছে না এসব কি বলছো কি আমারই বাড়িটা আমারই বাড়িটা আমি বিক্রি করে দেবো তাহলে আমার থাকবো কোথায় আর আমারই বাড়িটা আমারই বাড়িটা আমি বিক্রি করতে পারবো না চলে যাবে ফিরে বাবা চলে যাবে ফিরে বাবা

বাইটা আমারই বাইটা বিক্রি করে দেব সেই সময় আমার বাড়িটা কে নেবে কে আবে কেন ভিক্ষুক বলে ভরসা করছিস না এনি আমি আমি তো 5 লাখ টাকা দিচ্ছি এনি এই টাকাটা নিয়ে তুই তো সন্তানকে বাঁচিয়ে নি আয় তবে মনে রাখিস বাড়িতে ফিরে এসে বাড়িটা আমার নামে লিখে দিলে ঠিক পাঁচ লাখ টাকা নিয়ে হ্যাঁ আমি তুমি চলে যাবো নাসিলে আর নার্সিং থেকে ফিরে এসে আমার এই বাড়িটা আমার এই বাড়িটার তো বাড়লাম রেখে শান্তি কোথায় কেলে গো তবু তুমি এসেছো এই দেখো না এই তো পাঁচ লাখ টাকা পেপার আমাদের শোনা ভালো হয়ে যাবে এবার আমাদের শোনা সুস্থ হয়ে যাবে শান্তি তুমি এতগুলো টাকা কোথায় ফেলে গেল যেন এই যে তোমাকে না জানি।

তুমি তোরা বলে তো আমি কেন মনে না তুই তোর বন্ধুর কাছে থেকে এক লাখ টাকা ধার করে নিয়েছিলিস বলেছিলিস সময় সাপেক্ষে টাকাটা ফেরত দিয়ে দিবি কিন্তু কিছুদিন আগে তোর বন্ধু রোগ আক্রান্ত হয়ে মারা যায় তখন তুই হেসেছিলিস এবে তিলিস ওই টাকার ফেরত দিতে হবে না তোর বন্ধু মারা গেলে আশারী তোর চোখে এক কোটা জল ভাই নি তোর কোনো অনুসূচনা তাই ওই sultanটাকে জানিস কে ও হলো তোর বন্ধু আমার সন্তান আমার বন্ধু হে হে তোর বন্ধু তোর সন্তান হয়ে এসে তার সমস্ত ঋণ পরিশোধ করে নিয়ে চলে গেছে কাছ আমি এক লাখ টাকা নিয়েছিলাম তাকে ফিরিয়ে দেইনি কিন্তু এসব কথা তুমি জানলে কিভাবে তাহলে তুমি কে আমি E de... আর করলে ফুটতে হয় তুমি আমার ক্ষমা করে দাও আমার সোনা হারিয়ে গেছে আমার সোনা হারিয়ে গেছে আধার কর গুনে জিজে বাপ এলাম এই জীবনে কর্ম গুনে হায় কানে এ কথা নাই বিল পার কর্ম গুনে হায় কানে এ কথা নাই বিল পার মহা ভাবে হইছি তুইলি বিতো বেদনার ঝুলি

তেরি পাট পো ভুটে খারাও আমার আমার তেরে কেরনো কেরে নিলে ও কোতাযামা তেরি পাট ভুটে খাও আমার হরি শাদো বেদনার ঝুলিনি ঘুরি যে আমি বেদনার ঝুলিনি ঘুরি যে আমি দুঃখ আমায় ভক্ত দুঃখ আমায়